সুন্দরভাবে পরিচালনা করবেন, কোনো স্বজনপ্রীতি করবেন না। দুই লাঠির মাঝখানে 20 জন বসাবেন। ওই 20 জনের মধ্যে আপনার ছেলে থাকতে পারে, আপনার মেয়ে থাকতে পারে, আপনার ভাতিজা থাকতে পারে। দয়া করে সবাইকে সমান চোখে দেখবেন, সমহারে বন্টন করবেন। সম্মানিত ভলান্টিয়ার,
দেখছি আইছি।
মাঠ যদি ফিল আপ হয়ে থাকে, আমাদের 3000 লোক, ওটা যদি ফিল আপ হয়ে থাকে, এক্সট্রা লোক দয়া করে আমরা মাঠের পশ্চিমে চলে আসবো। এক্সট্রা লোক মাঠের পশ্চিমে চলে আসবো, মাঠের ভিতরে কেউ থাকবো না, মাঠের ভিতরে কেউ অবস্থান করবো না। আপনারা দয়া করে বিষয়টা একটু দেখেন, যদি মাঠ ভরে যায়, এক্সট্রা লোক মাঠের পশ্চিমার সাথে বাসের সাথে খাদিম। পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত আপনারা এখানে খাবার বিতরণ করবেন না। সবাই একই সাথে একই টাইমে খাবার বিতরণ করবেন। যখন মাইকে ঘোষণা দেওয়া হবে, একই সাথে একই টাইমে আপনারা খাবার বিতরণ করবেন।
এই। 20 জন, 20 জন। এই, এই, এই। লাইভে তো নেটওয়ার্ক চলে যায় দাদা। যায় আয়, যায় আয়।
মাঠ ছাড়া, প্রধান ভলান্টিয়ার বৃন্দ ছাড়া, পরিচালক মন্ডলী ছাড়া যে লোক আছেন, আমরা দয়া করে মাঠ ছেড়ে একটু পাশে দাঁড়াবো, পশ্চিম দিকে অথবা পূর্ব দিকে অথবা উত্তর দিকে আমরা একটা সাইডে দাঁড়াবো। দয়া করে মাঠের মধ্যে এলোমেলো থাকবেন না। এই জায়গায় একদম দাঁড়াইতে হবে তো। আমাদের পেস্ট কালারের গেঞ্জি পরিহিত ভলান্টিয়ার একজন বা দুজন একটু পশ্চিম দিকে দাঁড়ান, মাঠের মধ্যে লোক প্রবেশ না করে। আমরা একটু বলি যে মাঠ ফিলে হয়ে গেছে, মাঠের মধ্যে লোক প্রবেশ না করে। আমরা নতুন যারা আসছি মাঠের মধ্যে প্রবেশ না করি।
এ বইবে না, কেউ বইবে না, নতুন কেউ বইবে না। মহিলার আছে ভরপুর। হ্যাঁ এ আনতি বিছনা নাই দি কি এ বইছো না?
আমাদের মেহমান যারা আসতেছেন দয়া করে মাঠে প্রবেশ করেন না, মাঠে জায়গা নাই, আপনারা এখানে অবস্থান করেন। পেস্ট কালারের গেঞ্জি পরিহিত তিন চারজন দয়া করে একটু মাইকের সামনে আসেন। পেস্ট কালারের গেঞ্জি পরিহিত ভলান্টিয়ার বাইরে দয়া করে চার পাঁচজন একটু মাইকের সামনে আসেন।
এটা যা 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 যা, পেশ কালারের গেঞ্জি যাও না কা, তিন চারজন যাও না, হয় না? লক্ষ লক্ষ মানুষের ভিড়, ওরে মানুষ।
পেস্ট কালারের গেঞ্জি পরিহিত আমাদের সম্মানিত ভলান্টিয়ার, আমি দেখতে পাচ্ছি আপনারা উত্তর দিকে দাঁড়িয়ে আছেন, দয়া করে মাইকের কাছে আসেন, আপনাদের একটু প্রয়োজন আছে।
এ বেটা প্রয়োজনীয় লোক, এ বেটা, এ পেশ কালার ওখানে যাওয়া লাগবে না। ওই আজিজ
মাইকের কাছে আসো, বান্টি বান্টি এদিকে আসো।
আজিজ অত অত বেদিকে মানুষ তো ভরপুর, ভরপুর মানুষ, ভরপুর লোক হয়েছে।
তুমি কি লাইভ করতেছো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ
আশরাফ ফকির, শাহ আলম তালুকদার, নাসির হাওলাদার যারা আছেন, আমি সবার নাম বলতে পারতেছি না, আপনারা আমাকে একটু শেয়ার করেন। লোকটি বসানো হয়েছে এইদিকে, পূর্ব দিকে, পশ্চিম দিকে যারা বসে তারা কিন্তু অনেক আগে বসছে, একটু ক্লিয়ার করেন। যদি বসানো হয় তাইলে মাঠটা একটু ফাঁকা করার ব্যবস্থা করেন।
দাদা মানে কি আমাগো কি?
আমরা যারা বসতে পারি নাই, ভলান্টিয়ার বৃন্দ ছাড়া দয়া করে একটু মাঠ পরিত্যাগ করি, আমরা মাঠের বাইরে চলে যাই। যারা বসতে পারি নাই দয়া করে মাঠের বাইরে চলে যাই। আমরা এর পরবর্তী বৈঠকে বসবো, দয়া করে আমরা মাঠের বাইরে চলে যাই।